أهذا ما دفعت لأجله غوندوغدو؟
هذا يسمونه خارطة.
وبماذا تفيد؟
আহাযা মা দাফা'তা লিআজলিহি গুন্দুগদু। আহাযা মা দাফা'তা তুমি কি মূল্য পরিশোধ করেছিলে, লিআজলিহি এর জন্য, গুন্দুগদু গুন্দুগদু অর্থাৎ গুন্দুগদু তুমি কি এর জন্য মূল্য পরিশোধ করেছিলে? হাযা ইউসাম্মুনাহু খারিতাহ। হাযা ইহা, ইউসাম্মুনাহু এর নামকরণ করা হয় বা বলা হয় ইহাকে, খারিতাহ মানচিত্র। অবিমাযা তুফিদ, অবিমাযা এবং কিভাবে, তুফিদ তুমি উপকৃত হবে, অর্থাৎ এই মানচিত্র তোমার কি উপকারে আসবে।
انظري عزيزتي، نحن هنا الآن، ما وهذه الجبال التي حولنا،
উংদুরি আজিজাতি, উংদুরি দেখো বা আমাকে দেখো, আজিজাতি হে আমার প্রিয়তমা। নাহনু হুনাল আন, নাহনু আমরা, হুনাল আন এখন এখানে আছি। ওয়াহাযিহিল জিবালুল্লাতী হাওলানা, ওয়াহাযিহিল জিবালু এবং এই পাহাড়, আল্লাতি যেটি, হাওলানা আমাদের ঘিরে রেখেছে বা আমাদের চারপাশে এই পাহাড় আছে।
وهذا المكان حلب، وهذه بغداد، وهذا المكان هو الشام، وهنا أيضا مقر السلطان الرئيسي في قونيا.
ওয়াহাযাল মাকানু হালাব ওয়াহাযিহি বাগদাদ। ওয়াহাযাল মাকান এবং এই জায়গাটি, হালাব হালাব বা আলেপ্পো শহর, ওয়াহাযিহি বাগদাদ এবং ওইটি হলো বাগদাদ। ওয়াহাযাল মাকানু হুয়া শাম, ওয়াহাযাল মাকান এবং এই জায়গাটি, হুয়া শাম শাম বা সিরিয়া। ওহুনা আইদন মাকরুস সুলতানির রঈসি ফি কওনিনা। ওহুনা আইদন এবং এটিও, মাকরুন অর্থ হচ্ছে সদর দপ্তর, আল সুলতানুর রঈসি প্রধান সুলতান বা প্রধান বাদশাহ, ফি কওনিনা কেনিয়ার, এবং এটি হলো কেনিয়ার বাদশার সদর দপ্তর।
لا أفهم ما شأنك أنت بقصور السلاطين والأمراء، يجب أن تقول لهم أين يرحلون غوندوغدو.
লা আফহামু মা শা'নুকা আনতা বিকসুরিস সালাতিনি ওয়াল উমারাই। লা আফহামু আমি বুঝতে পারছি না, মা শা'নুকা তোমার কি উদ্দেশ্য বা তোমার কি সম্পর্ক, আংতা তুমি, বিকসুরিস সালাতিনি ওয়াল উমারাই রাজা বাদশাদের ভবনের বা রাজা বাদশাদের বাসভবনের সাথে তোমার কি সম্পর্ক। ইয়াজিবু আন তাকুলা লাহুম আইনা ইয়ারহালুনা গুন্দুগদু। ইয়াজিবু কর্তব্য হলো, আন তাকুলা লাহুম তুমি তাদেরকে বলো বা তাদেরকে জিজ্ঞাসা করো, আইনা ইয়ারহালুনা তারা কোথায় চলে যাচ্ছে, গুন্দুগদু গুন্দুগদু অর্থাৎ তোমার উপরে আবশ্যক হচ্ছে তুমি তাদেরকে প্রশ্ন করো তারা কোথায় চলে যাচ্ছে।
الرجال هنا صاروا كالعميان، وأبوك أيضا لا يسمع صوته. منذ أيام يجلس في خيمته وهو مهموم.
আর-রিজালু হুনা সারু কাল উমিয়ান ওয়া আবুকা আইযান লা ইয়াসমাউ সাওতাহুম। আর-রিজালু পুরুষরা, হুনা এখানে, সরু হয়ে যাচ্ছে, কাল উমিয়ান অন্ধের মতো, অর্থাৎ এখানের পুরুষরা অন্ধ হয়ে যাচ্ছে। ও আবুকা এবং তোমার পিতা, আইযন আরও, লা ইয়াসমাউ শুনতে পাচ্ছে না, সাওতাহুম তাদের আওয়াজ, অর্থাৎ এখানের পুরুষরা অন্ধ হয়ে যাচ্ছে এবং তোমার পিতাও তাদের আওয়াজ শুনতে পাচ্ছে না। মুনযু আইয়ামিন ইয়াজলিসু ফি খিমাতিহি ওয়া হুয়া মাহমুম। মুনযু আইয়ামিন একদিন ধরে, ইয়াজলিসু তিনি বসে আছেন, ফি খিমাতিহি তার তাঁবুর ভেতরে, ওয়া হুয়া মাহমুম এবং তিনি চিন্তিত অবস্থায় আছেন।
ما هذا المكان؟
غدا في الاجتماع سيعرف الجميع.
মা হাযাল মাকান এটি কোন জায়গা? গদান ফিল ইজতিমাই সায়ারিফু জামি'। গদান আগামীকাল, ফিল ইজতিমাই সমাবেশে, সায়ারিফু জানতে পারবে, জামি' সকলে, অর্থাৎ এটি কোন জায়গা আগামীকাল যে সমাবেশ হবে সমাবেশে সবাই জানতে পারবে।
عثرت على مكان؟ هيا قل لي أين هو؟ ها؟
আসারতা আলা মাকান, আসারতা তুমি খুঁজে পেয়েছো বা তুমি প্রাধান্য দিচ্ছ, আলা মাকান একটি জায়গাকে। হাইয়া কুল লি আইনা হুয়া, হাইয়া এসো, কুল বলো, লি আমাকে, আইনা হুয়া সেটি কোনটি, অর্থাৎ তুমি যে জায়গাকে প্রাধান্য দিচ্ছ বা তুমি যে একটি জায়গা খুঁজে পেয়েছো সেটি কোনটি আমাকে বলো।
أرطغرل، إلى أين؟
إلى الصيد يا أخي.
ستذهب للصيد وعندنا اجتماع.
আরতুগ্রুল ইলা আইন, আরতুগ্রুল হে আরতুগ্রুল, ইলা আইন তুমি কোথায় যাচ্ছ? ইলা সৈদি ইয়া আখি, ইলা সৈদি শিকারে, ইয়া আখি হে আমার ভাই, অর্থাৎ হে আমার ভাই আমি শিকারে যাচ্ছি। সাতাযহাবু লিস-সাইদি ওয়া ইনদানা ইজতিমা'i। সাতাযহাবু তুমি যাচ্ছ, লিস-সাইদি শিকারে, ওয়া ইনদানা এবং আমাদের, ইজতিমা সমাবেশ, অর্থাৎ আমাদের সমাবেশ খুব নিকটবর্তী কিন্তু তুমি শিকারে যাচ্ছ।
الصيد لي والاجتماعات لك.
شكرا لك، لا تبتعد كثيرا وارجع بسرعة، ننتظرك.
আস-সাইদু লি ওয়া ইজতিমাআতু লাক। আস-সাইদু লি শিকার আমার জন্য, ওয়া ইজতিমাআতু লাক এবং সমাবেশ তোমাদের জন্য বা তোমার জন্য।
শুকরান লাক, আপনার প্রতি কৃতজ্ঞ বা আপনাকে ধন্যবাদ। লা তাবতাইদ কাসীর ওয়া ইরজিউ বিসুরআহ নানতাযিরুক। লা তাবতাইদ কাসীর, বেশি দূরে যাবে না, ওয়া ইরজিউ বিসুরআহ, দ্রুত ফিরে আসবে, নানতাযিরুক, আমরা তোমার জন্য অপেক্ষায় আছি বা অপেক্ষা করব।
خيرا بامسي، لماذا جلبت اللحم؟ سنذهب للصيد، أنسيت؟
لا تخف، لن نتركك جائعا.
لا يجب أن نذهب للصيد ونحن جائعون.
খয়রন বামসি লিমাযা জালাবতাল লাহম সানাযহাবু লিস-সাইদ আনাসিত। খয়রন বামসি ভালো, লিমাযা কেন, জালাবতাল লাহম তুমি গোস্ত পরিবেশন করছো বা গোস্ত নিয়ে এসেছো, সানাযহাবু আমরা যাব, লিস-সাইদ শিকারে, আনাসিতা তুমি কি ভুলে গিয়েছো? লা তাখফ লান নাতরুকা জাইআন। লা তাখফ ভয় পেও না, লান নাতরুকা আমরা তোমাকে ছাড়ব না, জাইআন ক্ষুধার্ত অবস্থায়, অর্থাৎ আমরা তোমাকে অভুক্ত রাখব না, ভয় পেও না। লা ইয়াজিবু আন নাযহাবা লিস-সাইদি ওয়া নাহনু জাইউন। লা ইয়াজিবু আমাদের জন্য উচিত নয় বা আবশ্যক নয়, আন নাযহাবা যেন আমরা যাব, লিস-সাইদি শিকারে, ওয়া নাহনু জাইউন এবং আমরা ক্ষুধার্ত, অর্থাৎ ক্ষুধার্ত অবস্থায় আমাদের শিকারে যাওয়া উচিত হবে না। মুভি দেখে আরবি শিখুন আরতুগ্রুল সিরিজের তৃতীয় পর্ব আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।